হ্যালো বন্ধুরা, স্টার জলসায় আসছে নতুন ধারাবাহিক ভোলে বাবা পার কারে গা। অনেক বন্ধুরাই জানতে চেয়েছ কবে এবং কোন সময়ে আসছে এই ধারাবাহিকটি। এই ভিডিওতে জানাবো সেই কথাই। হ্যাঁ বন্ধুরা, চলো দেরি না করে শুরু করা যাক। স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক ভোলে বাবা পার কারে গা। আর এই ধারাবাহিকের মাধ্যমে দীর্ঘদিন পর ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। এই ধারাবাহিকের মুখ্য দুই চরিত্রে রয়েছেন অভিনেতা নীল ভট্টাচার্য এবং মধুমিতা সরকার। ধারাবাহিকের প্রথম প্রোমোর এক ঝলক দেখেই সকলের মনে প্রশ্ন, কবে থেকে আসছে এই নতুন ধারাবাহিকটি? হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই জানা গিয়েছে সম্ভবত পুজোর আগেই আসছে নতুন এই ধারাবাহিকটি। বর্তমানে স্টার জলসার সাড়ে ছয়টা এবং সাতটার স্লটের খুব দুর্বল অবস্থা। আর ধারাবাহিকটির বাজেট দেখে আন্দাজ করা যায় এটি সম্ভবত সন্ধে সাতটা বা সাড়ে ছয়টা নাগাদ আসতে পারে। তবে শেষমেশ চ্যানেল কর্তৃপক্ষ কী সিদ্ধান্ত নেয় এবার সেটাই দেখার পালা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।